নমস্কার সকলকে, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ফুলের পোস্ত। আমরা সকলেই জানি যে এই সময় সজনে ফুলটা খাওয়া খুব উপকারী। আমি তার জন্য এখানে কিছুটা তিনশো গ্রাম মতন সজনে ফুল নিয়েছি। সজনে ফুলগুলোকে আমি এরকমভাবে একটু পরিষ্কার করে নেবো, এই ডাঁটগুলো ব্যবহার করবো না, ডাঁটগুলো একটু শক্ত হয়। এরকমভাবে আমি একটু সময় নিয়ে পরিষ্কার করে নেব ভালো করে। দেখুন, আমি শুধু ফুলগুলোকেই ব্যবহার করব, ডাঁটগুলোকে নয়। এইভাবে আমি ধীরে ধীরে সমস্ত ফুলগুলোকে পরিষ্কার করে নেব। আমি ফুলগুলোকে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলগুলোকে আমি একটু পরিষ্কার জলে তিন চারবার করে একটু ধুয়ে নেব। হালকা হাতে, খুব প্রেশার দিয়ে ধোবো না ফুলগুলো, তাহলে নরম হয়ে যাবে। ভালো করে এইভাবে জল পাল্টে পাল্টে তিন চারবার করে ধুয়ে নেব। জল ঝরিয়ে রাখবো আমি একটা ছাঁকনির মধ্যে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু যেমন ছোট্ট ছোট্ট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি তিন চামচ পোস্ত নিলাম। তিন চামচ আমি আমি আগেই বললাম সজনে ফুলের পোস্ত। তিন চামচ পোস্ত নিলাম আর ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটাতে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে আমি একটা ফ্রাই প্যানটা ভালো করে গরম করে আমি এখানে দু চামচ মতন সর্ষের তেল ব্যবহার করলাম। এর সর্ষের তেল ব্যবহার করলে রান্নার টেস্টটা একটু বেশি ভালো হয়। এখানে দিয়ে দিলাম দু চিমটি মতন আমি কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে ছিটকাবে। আর এইভাবে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম, যে কাটা আলুগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে হাফ চামচের থেকে একটু কম একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুটা আমি একটু ঢাকা চাপা দিয়েই ভাজবো, তাহলে আমার রান্নাটা একটু তাড়াতাড়িও হয়ে যাবে। আমি এরকম একটু লালচে করে আলুটা একটু ভেজে নেব। এরকম ভাজতে ভাজতেই দেখবেন আলুটা কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা। এই পোস্তটা দিয়ে আমি ভালো করে গ্যাসটা মিডিয়াম করে আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিষ্টির জন্য দিলাম এক চামচের মতন চিনি আর স্বাদ মতন নুন। নুন চিনিটা আপনাদের মাপ মতন দেবেন। চিনিটা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না, কিন্তু আমি অনুরোধ করব চিনিটা একটু দিতে, তাহলে ব্যালেন্সটা ভালো আসে, রান্নার স্বাদটাও ভালো হয়। আমি বাটি মশলা ধোয়ার যে বাটি ধোয়ার জল সেটাও একটু দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি ঢাকা চাপা দিয়েই মশলাটা একটু কষাবো। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষে গেছে। আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আমার আলুটা আমি দেখুন আমি দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ফুলটা দিয়ে দেব। আমার গ্যাসটা কিন্তু কমানোই আছে। এখানে আমি খুব তেল মশলা ব্যবহার করব না, তাহলে এই সজনেগুলোর সজনে ফুলের যে গুণাগুণটা, খাদ্য গুণাগুণ, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যতটা তেল না দেওয়া যায় ততটাই ভালো। আমি ভালো করে পুরো ফুলটা এর মধ্যে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন ফুলটা কিন্তু পুরোপুরি মজে গেছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার আলুটাও একটু দেখে নেব। পুরোপুরি কিন্তু আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার দিয়ে দিলাম একটু দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমার গ্যাসটাও অফ করে দিলাম। রান্নাটা কিন্তু পুরোপুরি আমার রেডি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার রান্নাটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, নমস্কার।